কখনো কখনো ভালোবাসা ফোনে মেসেজে নয়, লুকিয়ে থাকে একখানা চিঠির পাতায়। আজকের গল্প চিঠির পাতায় লুকোনো ভালোবাসা, যেখানে এক হারিয়ে যাওয়া চিঠি জুড়ে দেয় দুই অচেনা মানুষের হৃদয়। আপনি শুনছেন Prem Er Prohor. কলকাতার কলেজ স্ট্রিটের ভিড়ের মাঝে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো একটা লাইব্রেরি। অর্ণব শহরের নতুন আসা এক তরুণ লেখক, সেখানে নিয়মিত যায় বই পড়তে। একদিন একটা পুরনো উপন্যাস হাতে নিয়ে পাতাগুলো উল্টাতে গিয়ে সে খুঁজে পায় এক ভাঁজ করা চিঠি। চিঠিতে লেখা, যদি কোনোদিন এই চিঠি তোমার হাতে পৌঁছয়, জেনে নিও আমি অপেক্ষা করছি, নন্দিনী। অর্ণব থমকে যায়, কে এই নন্দিনী? কাকে উদ্দেশ্য করে এই চিঠি লেখা? কৌতূহল তাকে তাড়িয়ে নিয়ে যায়। সে লাইব্রেরির বৃদ্ধ লাইব্রেরিয়ানকে জিজ্ঞেস করে, দাদা, এই বইটা আগে কার ছিল? লাইব্রেরিয়ান চোখ মুছে বলে, বছর কুড়ি আগে নন্দিনী নামে এক মেয়ে প্রায়ই আসতো এখানে, সবসময় চিঠি লিখত, কিন্তু কারো হাতে দেয়নি। অর্ণবের মনে প্রশ্নের ঝড়। সে ঠিক করে এই চিঠির রহস্য সে ভেদ করবেই। কয়েকদিন পর কলেজ স্ট্রিটের ক্যাফেতে বসে চা খাচ্ছিল অর্ণব। হঠাৎ পাশের টেবিলে বসা একটা মেয়ের ব্যাগ থেকে কিছু একটা পড়ে যায়। অর্ণব সাহায্য করতে গিয়ে অবাক হয়ে যায়, একই হাতের লেখা। মাফ করবেন, এগুলো কি আপনার? মেয়েটি হাসি মুখে বলে, হ্যাঁ, এগুলো আমার ঠাম্মার লেখা চিঠি। মেয়েটির নামও নন্দিনী। তার ঠাম্মা ছিলেন সেই পুরনো লাইব্রেরির পাঠক। অর্ণব ও নন্দিনী একসঙ্গে বসে গল্প করে। নন্দিনী জানায় তার ঠাম্মা এক ছেলেকে ভালোবাসতেন, কিন্তু সমাজের বাঁধনে তারা এক হতে পারেননি। চিঠিগুলোই ছিল তার ভালোবাসার সাক্ষী। অর্ণব বলে, তাহলে এই চিঠি কেবল অতীত নয়, ভবিষ্যতেরও গল্প লিখছে। হয়তো আজ তোমার আর আমার। নন্দিনী চুপ থাকে, কিন্তু তার চোখের কোণে হালকা জল চিকচিক করে ওঠে।
চিঠির সূত্র ধরে অর্ণব আর নন্দিনীর মধ্যে তৈরি হয় এক অদ্ভুত সম্পর্ক। প্রতিদিন তারা একসঙ্গে লাইব্রেরিতে যায়, পুরনো বই ঘাঁটে আর খুঁজে বেড়ায় হারানো প্রেমের কাহিনী। একদিন অর্ণব নন্দিনীকে বলে, তুমি জানো, তোমার ঠাম্মার চিঠি না হলে হয়তো তোমার সাথে আমার দেখাই হতো না। নন্দিনী হাসে, হয়তো চিঠি লিখতেই হতো আমাদের জন্য। শীতের এক সন্ধে কলেজ স্ট্রিটে আলো ঝলমল করছে। অর্ণব নন্দিনীকে একটি পুরনো চিঠি দেয়। চিঠিতে লেখা, আমি আজ থেকেই আমার প্রতিটি দিন তোমায় উৎসর্গ করতে চাই। নন্দিনী চিঠি পড়ে চুপ করে যায়। তারপর আস্তে আস্তে অর্ণবের দিকে তাকায়। অপেক্ষা অনেক হলো, এবার হয়তো আমাদের গল্প শুরু করার সময়। তাদের হাত এক হয়। চিঠির পাতায় জন্ম নেয় নতুন প্রেমের অধ্যায়। চিঠি হয়তো শুধু কাগজ নয়, এগুলো হলো অনুভূতির সেতু। আজকের গল্প যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করুন Prem Er Prohor চ্যানেলটি। আবারও দেখা হবে নতুন প্রেমের কাহিনীতে।